যারা এসেছে তারা আসেন, অনেক কিছু অ্যাবাউটস নিয়ে এসেছে, ফলে আলোচনা অ্যাবাউটসের উপর হতো এবং সবার অ্যাবাউটস কম বেশি সমান। সবাই বঞ্চিত, সবাই লাঞ্ছিত, সবাই বিতাড়িত, সবাই প্রতারিত, কম বেশি, শুধু কাহিনীগুলি আলাদা, কিন্তু বাকি সবাই সবার অ্যাবাউটসগুলোকে সাজাতে আসছে, কিভাবে এটা ঠিক হয়ে যায়, কিভাবে ওটা ঠিক হয়ে যায়। কিন্তু যার ঠিক হয় তাকে গেটের বাইরেই রেখে আসতে।
আমার কোনো পার্টিকুলার কোশ্চেন নেই, আমার শুধু কোনো কিছু বলার ইচ্ছে হচ্ছে। মানে আমি দেখছি, আমি ভাবি যে এখানে আসবো, যে আমার কোনো কোশ্চেন আছে কিনা, কিন্তু আমি দেখছি মানে আমি পার্টিকুলার ওরকম কোনো কোশ্চেন ধরতে পারছি না। আমি কি কোশ্চেন করবো? আমি যাই ভাবছি, আমি মানে ওই যে এখানে এসে সবার একটা প্রশ্ন থাকে না, এইটা হচ্ছে কি করব, কিন্তু ওই একটা জায়গাতেই লাগে যে কি করবো, এইটা আবার কি উত্তর, মানে আমি ঠিক বোঝাতে পারছি না ব্যাপারটা। মানে আমার সবসময় মনে হয় যে যা আমি ভাবছি, যা আমি অনুভব করছি, আমি বোঝাতেই পারি না, মানে আমি ঠিক ভাষাতে বলতে পারি না, ভাষাটা খুব কম পড়ে যায়। এই যে কিছুদিন আমার খুব একটা অনুভব হচ্ছে যে যদি আমি খুব ভালোভাবে আমার অতীতকে লক্ষ্য করি, তারপরে ধীরে ধীরে আমার প্রেজেন্টকে, মানে সব কিছু আমি জানতাম না, এখন এসে দেখছি, তাই জন্যই এখন এসে রিয়েলাইজ করছি যে এটা কতটা সুন্দর। মানে তখন কমপ্লেন করেছি, তখন জানতাম না বলেই হয়তো এখন আমি রিয়েলাইজ করছি যে ব্যাপারটা কত সুন্দর। ওই যে সবসময় মানুষের একটা কোয়েশ্চেন থাকে কি করব কি করব, মানে ওই আধ্যাত্মিক আর অনাধ্যাত্মিকের আপনি আপনার কাছে এসে শুনেছি যে মানে একটাই পার্থক্য, জানা আর না জানা। মানে যে অনাধ্যাত্মিক সে হয়তো জানে না, আর যে যার মধ্যে হয়তো এইটুকু এসছে সে জানে। এই একটা সূক্ষ্ম মানে একটা মানে খুব সূক্ষ্ম, যেটা দেখা যাচ্ছে না অথচ দেখা যায়। আমরা যদি মানে কি করব এর বাইরে বেরিয়ে কিছু না করি, মানে শুধু যদি উইটনেস থাকে, যদি শুধু সাক্ষী থাকে, তাহলে হয়তো সমস্ত ব্যাপারটা ভীষণ ক্লিয়ার, মানে সব কিছু এত সুন্দরভাবে আছে, এত টিউনিং আছে।
ওই যে বলছে হয়তো কিছুটা ভাব বুঝতে পারছি, পুরোটা না। এখানে আমি একটা কথা টেনে বলি, এই যে মাঝখানে শান্ত হয়ে দাঁড়ানো, সাধারণ সকলের কিন্তু আমাদের মনে হয় আমরা হয়তো সেই রসটাকে উপভোগ করতে পারবো না, সাক্ষী হয়ে গেল। ঠিক বিষয়ে না মজলে বিষয় উপভোগ করা যায় না। এটা কিন্তু এটাই মানে অস্তিত্বের ইচ্ছা যে উইটনেস হয়েছে, আমি ঠাকুর আর মায়ের কথা বললাম না, এত গভীর উপভোগ হয় কল্পনা করা যায় না, স্তরটাই আলাদা হয়। লোকে কিন্তু সাহস করে না। যখনই উইটনেসিং আসে তখনই মানুষ উইটনেসিংকে ভয় পেয়েছে, ভয় পেয়েছে। যেখানে যেই জায়গা থেকে ওতে কি হয়, জানা না জানা, জানলাম কিন্তু ভয় লাগছে, ঠিক এই জায়গাটাই বেশিরভাগ ক্ষেত্রে প্রথমে থাকে। আমি উইটনেস হয়ে যেতে পারি, জানি সমস্যাগুলো আমার কাছে এফেক্ট করবে না, কিন্তু ভয় উঠছে ভিতর থেকে। এটাই কিন্তু আধ্যাত্মিক হওয়ার আধ্যাত্মিক জীবনের পার্থক্য। যখন আমরা এই ভয় থেকে উইটনেসিংকে ভালোবাসতে শুরু করব, ওখানে বলি let it be, হোক। এইবারে এই আধ্যাত্মিক ব্যক্তির আধ্যাত্মিক জীবন হয়ে গেল, হোক, সে পদে পদে নিজেকে এক্সপ্লেন করবে, হোক হোক দেখি, এবং গ্যারান্টেড it never fails, কখনো হয় না, সে ফেল করে না। কিন্তু আমাদের থাকা কম পড়ে যায় অনেক সময়, তাই হোক, অসুবিধা কি আছে, যতটা হয় হোক, ঠিক আছে। ওই জন্য দেখ তুমি বলো, আমি মাঝখান থেকে বললাম।
দেখি যে সচেতনভাবে আমি দেখি আমার চোখ হয়তো জলে ভরে, মানে আমি বুঝতে পারি না, আমার মধ্যে একটা অদ্ভুত প্রশান্তি কাজ করে যে যখন আমি ব্যাপারটা দেখেছি যে আমার ভীষণ কষ্ট হচ্ছে, ওই যে শোনেনি আমার কথাটা, ভগবান যে বা ঈশ্বর যে আমার কথাটা শোনেনি, সে কতটা কৃপাময়ী, মানে কতটা দয়াময়ী হলে সে, মানে কিছুদিন আগে যেমন খুব দেখছি যে আমি তো অনেক কিছু চেয়েছি সেই, কিন্তু আমার এগুলো চাওয়ার প্রয়োজন পড়তো না, সে অলরেডি জানে। মানে সবসময় ঈশ্বর তো শুনছে সবসময়, যখন আমরা কনসিয়াস, যখন আমরা সাবকনসিয়াস, যখন ঘুমোচ্ছি, মানে এই যে ইনসিকিউরিটি, এই যে নেগেটিভিটি, এত কিছু কোনো রকম কোনো প্রয়োজনই নেই, শুধু ওই জানা না জানাটার উপর পার্থক্য। মানে এই যে আমাদের শরীর, এই যে যা কিছু দেখছি, আমরা বলি যে এগুলো কিছু না, এগুলো রিয়ালিটি না, কিন্তু এই জানা না জানার মধ্যে একটা বিশাল পার্থক্য আছে, এই রিয়েলাইজেশনটার মধ্যে একটা বিশাল পার্থক্য আছে। ওই যে না জানা আর ওখান থেকে যে জানাটার যে মানে জেনে যাওয়া, এই দুটোর মধ্যে একটা মানে এটা বিশাল পার্থক্য। মানে
যে জানে তার জ্বালা বেশি, কারণ তাকে এখন নিজেকে নিজেকে পরিষ্কার করতে হবে। একটা দেখবে আমাদের ইমোজিতে একটা লাভ থাকে, যেমন লাভের নিচে আগুন থাকে। হ্যাঁ, আমি যখন ওটাকে দেখি তো মানে হার্ট, হৃদয় জ্বলে যাচ্ছে বা ইত্যাদি কিছু, এটা মানে খুব সুন্দর জিনিস আমার ভাবনায় আসে যে এরকমই হয়, এরকমই হয়, কিন্তু জ্বলেই কিন্তু একটা সোনার হৃদয় হয়। হ্যাঁ, তো ওটা খুব ভালো জিনিস, ওটা না থাকলে মানবিক আর দৈবী মেলে না, মিলতে হবে। হৃদয় এত নরম প্লাস পুড়ছে, এই দুটো থাকতে হবে। তো ঠিক আছে,
আমরা যত এই স্পেলিং এর মধ্যে ঢুকে যাবো, যত এই জিনিসপত্রগুলো ওই ডিজাইনের মধ্যে ঢুকে যাবো, ব্যাপারটা তত স্টোরিতে চলে যাবে, মানে তত গল্পে চলে যাবে, তত আমি কি হারিয়ে যাবো, মানে তত ওই সাক্ষী থাকার যে ভাষাতে ঠিক প্রকাশ করা যাবে না যে ওই শুধু থাকা।
দেখো একটা ছোট্ট ডিফারেন্স হচ্ছে, তুমি যেটা বলছো, আমি বলছি এই ডিফারেন্সটা দরকার নেই, কিন্তু জীবন যা চাইছো তার থেকে, আমরা যা চাই তার থেকে অনেক বেশি দেয়, অনেক বেশি দেয়, কিন্তু তোমার মতো দেয় না। আমি বারবারই কথাটা বলছি, তোমার মতো দেয় না, তোমার মতো দেয় না, আমি দায়িত্ব নিয়ে বলছি, তোমার মতো না দিয়ে তোমার থেকে বেশি দেয়, যা চেয়েছিলে তার থেকে বেশি দেয়। কিন্তু ওই ব্যক্তিকে ওই চুজটা করতে হবে, আমি জীবনের সাথে থাকবো, ওইটুকুনি, বা বলতে পারে চয়েস ঘটে। ঠিক আছে, আমি আমাদের সেক্রেটারির সাথে কথা বলছিলাম সকালবেলা, আমাকে বলছিলাম যে কোথাও না কোথাও, কালকে রাত্রে কথা বলছিলাম, বললেন ও কি একটা শব্দটা ঠিক মনে আসছে না, ও বলছিল যে এই চয়েসের কথা হচ্ছিল। আমি বলছি একটাই চয়েস, একটা চয়েস করে নিতে হয়। মায়া মায়াধীশ, মায়ার কাছে মায়াধীশ নেই, মায়াধীশের কাছে কিন্তু মায়াও আছে। উনি কিন্তু খুব সুন্দর করে গার্নিশিং করে সার্ভ করেন, অবাক হয়ে যেতে হবে যেটাকে আমি চুরি করে পালাতে চাইছিলাম এরকম সাজিয়ে সামনে রাখা হয়েছে, আর যেটাকে আমি তাড়াহুড়োতে গিলে খেতাম এত চিবিয়ে নিশ্চিন্তেও খাওয়া যায়। খাবার চুরি করে চোর পালাচ্ছিল, মায়ার খেলাটাই এরকম, কারণ মায়াধীশকে তো নেয়নি, মায়াকে নিয়েছে, তোকে সবসময় পালাতে হবে, দৌড়াতে হবে। কিন্তু যখনই এমন সিচুয়েশান আসে যে একবার কেউ চয়েস করে যে প্রভু তোমায় চাই, যাই নামই বলুন, clarity বলুন, আন্ডারস্ট্যান্ডিং বলুন, যা ইচ্ছা, অ্যাট এনি কস্ট। এবারে এটা কি অন্য ভাষায় বক্তব্য বলছে, তিনি ভাবতে শুরু করেন যে এর বডি মাইন্ডের প্যাটার্নের জন্য কী কী চাই, চুপচাপ বসে থাকতে হবে। এত সুন্দর করে সার্ভ করেন যে চিন্তাও করা যায় না, কারণ ওনার থেকে বেশি ভালো তো কেউ বাসে না। হ্যাঁ, কিন্তু একটু ধৈর্য নিতে হয়, যে কোনো পরিস্থিতিতে চুজ ওটাকেই করতে হয়। যদি চুজ বলে কিছু থাকে, তোমাকে চুজ করবো, নাহলে কোনো চয়েস নেই আমার জীবনে। এইবারে প্রভু আমার কি চাই, আমার 1 কোটি টাকা চাই। তোমাকে আপনাদের ভাবতেও হবে না যে 1 কোটি টাকা চাই, উনি ভাবতে শুরু করে দিয়েছেন 1 কোটি চাই। কিন্তু আমরা চয়েসটা না করে এদিক ওদিক এদিক ওদিক ওদিক করতে থাকি, আর যদি যেমন কৃষ্ণমূর্তিকে আওড়াই চয়েসলেসনেস, তাহলে তো তবে হ্যাঁ, এটাও ঠিক, একটা কোর্স আছে, একটা কোর্স আছে, তার আগে হয় না, তখন হোল্ড, ধৈর্য ধরে থাক। তো এই যে বলছো প্রশান্তি, এই প্রশান্তি একটু ছোট্ট জায়গা আছে, মনে যেন কোথাও একটা স্বাভাবিক, একদম তো প্রথম প্রথম
এই প্রশ্নটাও আমার এসেছে যে ওই কনসিয়াস মাইন্ডটা আবার জেগে যায়, অনেকটা ইয়ে করার পরে আবার কনসিয়াস মাইন্ড হয়তো কখনো কখনো জেগে যায় যে আচ্ছা আমি এটা দেখছি, তখন আবার ওই যে ওখানে আবার সে মানে একটা ল্যাক,
এর মধ্যে দিয়ে যেতে হবে, এর মধ্যে দিয়ে যেতে হবে, কোনো না কোনো জায়গায় কিছু ছাড়, একটা ছাড়া যাবে না। আমাদের ছেলেকে একজনকে বলছিলাম, ও আমাকে বলছে আজকে, বলছে এখন বুঝতে পারছি যে কেন বউরা স্বামীদেরকে আশ্রমে আসতে দেয় না, ওই যে কনসিয়াস মাইন্ডটা অ্যাক্টিভেট হয়ে যায়, বড় ভয় পায় কিন্তু যদি কারোর উপরে কিছু পসেশন থাকে ছাড়তেই পারবে না কিছুতে। মানে কোথাও যদি ওই উইটনেসিংটা জেগে যায়, হ্যাঁ, এবার তো বর রামপ্রসাদ হয়ে যাবে, চিন্তা বেশি। বউকে কিন্তু অনেক বেশি ভালোবাসবে বর, কিন্তু ওই ভালোবাসা তো চায় না মানুষ,
নিজেই ভালোবাসবে।
নিজেই ভালোবাসে না তো কি করে চাইবে?
হ্যাঁ, তাই জন্য বুঝতে পারছি আমি জানি না।
স্ত্রী স্বামীর একটা খাবলাকে, একটা ছবিকে ভালোবাসে, পুরো স্বামীকে থোড়েই ভালোবাসতে পারবে। পুরো স্বামীকে ভালোবাসতে থাকলে তখন ওই কথাটাই আসবে যে কোথায় গেছিলে, বলে যে তো টিনার মায়ের সাথে ঘুরে এলাম। বলো আচ্ছা খাবে তো রাত্রে? বলছে হ্যাঁ খাবো। বলে দাঁড়াও খাবার রাখা আছে গরম করে দিচ্ছি, মুশকিল হয়ে যাবে। তো এই জায়গা নাহলে কি করে হবে, যে কোনো একটাই হবে জিনিস। ওই জন্য কেউ বলছিল যে এই জন্য বুঝতে পারছি যে ঢিলে হয়ে যায়। এই স্ত্রীর কথা ভাবুন, এর কেমন ঢিলে। এবারে দুদিন বাদে এই বর বলবে, এইসব আপনাদের অভিজ্ঞতা আছে, আমি তো আমার সেন্স থেকে বলছি, দুদিন বাদে এই বর বলবে তুমি আমাকে মোটেই ভালোবাসো না, আর না বলবে কি না, এটাই হয় কি না? তুমি বলবে যে কোথায় গেছিলে, বলে টিনার মার সাথে ঘুরে এলাম। তারপরে যদি হাজবেন্ড কোনো রিয়াকশন নেই, বলে ঠিক আছে খেয়ে নাও, টাওয়ালটা এগিয়ে দিল, হ্যাঁ স্নান টান সেরে নাও, দে না এখন টিনার মায়ের সাথে চ্যাট চলবে, বলছে ওকে ঠিক আছে ওই সাইডে করো বসে। 4 দিন বাদে হাজবেন্ড বলবে তুমি আমায় মোটে ভালোবাসো না, বলে কালকেই যে খাসির মাংস রেঁধে দিলাম তাও ভালোবাসি না, কি করতে হবে বলো? এবার বর বলবে আমি জানি না, আমি জানি না। এই খেলা, আমি উদাহরণ দিয়ে এগুলো বলছি, মানবিকভাবে নিজের মনের সাথে এটাই হয়। মনকে যখন ভালোবাসতে শুরু করবেন, নিজেকে যখন ভালোবাসতে শুরু করবেন না, অটোমেটিক সেটেল হতে শুরু করে, অটোমেটিক সেটেল হয়। কিন্তু ওই প্রসেস অবধি অন্ততপক্ষে তখন এই শব্দগুলি সাধু সঙ্গে থাকুন।
কে যে কোনো সাধু সঙ্গ না, মানে আমার কথা বলছে, যে কোনো একটা কিছু টাচে থাকুন, কে জাগাবে? যতদিন না শরীর পুরো টিউন হয়ে যাচ্ছে ভোরে ওঠার সাথে সাথে, ততদিন অবধি অ্যালার্ম ক্লক লাগে। তারপরে কি আছে, 5:30 বাজলো বা 6টা বাজলো, যে যেমন ওঠেন, চোখ খুলে যাচ্ছে, আর কি দরকার, আর কি দরকার? তখন কি থাকে ঘড়িটার প্রতি কৃতজ্ঞতা, ভাই তুমি আমাকে 1 বছর 1.5 বছর সামলেছিলে। তখন আপনি কি বলবেন? অবশ্যই অ্যালার্ম ক্লক রেখো সাথে। আপনি রাখেন না, কিন্তু আপনার অসম্মান নেই। এই জায়গাটাই একটা পরিপূর্ণ জীবনে ঘটে।